হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা talent search পরীক্ষার প্রস্তুতির জন্য তৃতীয় শ্রেণীর পরিবেশ বিজ্ঞানের উপর কিছু প্রশ্ন উত্তর জেনে নেব। আর তোমরা যারা এর আগের ভিডিওগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে পরপর দেখে নিতে পারো। তো দেখো, প্রথম প্রশ্ন, আমরা স্পর্শ অনুভব করি কিসের সাহায্যে? অপশান এ মাথা, অপশান বি হাত, অপশান সি ত্বক, অপশান ডি কোনোটিই নয়। সঠিক উত্তর অপশান সি ত্বক। পরের প্রশ্ন, মানুষের শরীরের সমস্ত কাজকে নিয়ন্ত্রণ করে কে? অপশান এ চোখ, অপশান বি মাথা, অপশান সি কান, অপশান ডি কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর অপশান বি মাথা। পরের প্রশ্ন, স্বাদকোরক কোথায় থাকে? অপশান এ জিভের নিচে, অপশান বি জিভের উপরিতলে, অপশান সি দাঁতে, অপশান ডি কোনোটিই নয়। সঠিক উত্তর অপশান বি জিভের উপরিতলে। পরের প্রশ্ন, উড়তে পারে না এমন একটি পাখির নাম? অপশান এ উট পাখি, অপশান বি সারস পাখি, অপশান সি কাকাতুয়া, অপশান ডি কোনোটিই নয়। সঠিক উত্তর অপশান এ উট পাখি। পরের প্রশ্ন, নিচের কোন খাবারটি ঝাল স্বাদের খাবার? অপশান এ পান্তুয়া, অপশান বি উচ্ছে, অপশান সি মাংস, অপশান ডি কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর অপশান সি মাংস। পরের প্রশ্ন, ফলের খোসা, ধানের খোসা ইত্যাদি কোন পশুর প্রিয় খাদ্য? অপশান এ কুকুরের, অপশান বি গরুর, অপশান সি বিড়ালের, অপশান ডি বাঘের। এখানে সঠিক উত্তর অপশান বি গরুর। পরের প্রশ্ন, কোন দানা শস্য থেকে আটা হয়? অপশান এ গমের বীজ গুঁড়ো থেকে, অপশান বি ডালের গুঁড়ো থেকে, অপশান সি ভুট্টা দানা থেকে, অপশান ডি মটর বীজ থেকে। এখানে সঠিক উত্তর অপশান এ গমের বীজ গুঁড়ো থেকে। পরের প্রশ্ন, মানুষের একটি অখাদ্যের নাম? অপশান এ ভাত, অপশান বি আম, অপশান সি ঘাস, অপশান ডি মুড়ি। এখানে সঠিক উত্তর অপশান সি ঘাস।
পরের প্রশ্ন দেখো, সর্দি কাশি কম হবার জন্য আমরা কি খাই? অপশান এ নিমপাতা, অপশান বি মধু, অপশান সি দুধ, অপশান ডি ডিম। এখানে সঠিক উত্তর অপশান বি মধু। পরের প্রশ্ন, কোন মশলাটি রোগ আটকাতে অনেক সাহায্য করে? অপশান এ হলুদ, অপশান বি লঙ্কা, অপশান সি জিরে, অপশান ডি কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর অপশান এ হলুদ। পরের প্রশ্ন, মাটির বাসনপত্র কারা তৈরি করেন? অপশান এ কুমোর, অপশান বি চাষি, অপশান সি কামার, অপশান ডি নাপিত। এখানে সঠিক উত্তর অপশান এ কুমোর। পরের প্রশ্ন, আগুন ব্যবহার করার পর মানুষ শিকার করা দ্রব্য কিভাবে খেত? অপশান এ কাঁচা, অপশান বি আগুনে ঝলসে, অপশান সি রান্না করে, অপশান ডি কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর অপশান বি আগুনে ঝলসে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।